আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Nahida Akter Blog. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নতুন একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হলো বিয়ের পর প্রত্যেকটা নারীদেরই উচিত যে তার শ্বশুর বাড়ির লোকজনকে আপন ভাবা। আর বাবা মার লোকজন, বাড়ির লোকজন তো আপন, কিন্তু তাদেরকে অতটাও প্রাধান্য দেওয়া উচিত নয়। যেখানে আপনি স্থানীয় স্থায়ীভাবে থাকবেন, সারা জীবন সংসার করবেন, সেখানকার লোকজনকেই কে আপনার আপন ভাবতে হবে, আপন করে নিয়ে সারা জীবন সংসার করতে হবে। আর এই সংসার জীবনে ভালো মন্দ সব কিছুই আসবে, কিন্তু সেই সব দিক উপেক্ষা করে আপনার ভালোর দিকে লক্ষ্য রাখতে হবে। শুধু পজিটিভ দিকেই আপনি মনে রাখবেন, নেগেটিভ দিকগুলো দূরে সরিয়ে রাখে আপনার সামনের দিকে এগিয়ে যেতে হবে। সংসারে সুখ দুঃখ এগুলো লেগেই থাকবে, সুখের পরেই দুঃখ আসে, দুঃখের পরেই সুখ আসে। একবার আপনি সুখের সময় আসলো, শুধু সুখের দিন মনে রাখলেন, আর দুঃখ আসলো সেই দুঃখের গুলো কষ্টগুলো হয়তো আপনি ভুলতে পারবেন না, তারপরেও ভোলার চেষ্টা করতে হবে। সবকিছু মিলেই তো জীবন। জীবনে হাসি খুশি সব সময় তো থাকবে না, হাসি আসবে, দুঃখ আবার দুঃখ আসবে, সবকিছু উপেক্ষা করে আপনাকে চলতে হবে। কিছু কিছু জায়গায় দেখা যায় যে বিয়ের পর মেয়েরা বাবার বাড়ির লোকজনের কথা মতোই চলে। মা কি বললো, বোন কি বললো, খালা কি বললো, এগুলো কথা নিয়ে নিজের সংসারে অশান্তি বাড়ায়। তো এক্ষেত্রে দেখা যায় ম্যাক্সিমাম মানুষেরই যারা এইভাবে কথা শোনে তাদের সংসার টেকে না, তারা অচিরে ডিভোর্সে পরিণত হয় তাদের জীবন, সংসার জীবন। ডিভোর্স হয়ে পরে ঠিকই বোঝে যে কেন এটা করলাম, এই কাজটা কেন হলো, তখন তো আর ভেবে কোনো উপায় নাই। সেজন্য সময় থাকতেই সময়কে মূল্য দিতে হবে। যখন নিজের সংসারে অন্য কেউ এসে নাক গলাবে, তৃতীয় কোনো ব্যক্তি এসে আপনার সংসারে কথা বলবে, তখন সেই সংসারে অশান্তি চলে আসবে, তখন আর সুখ শান্তিতে আপনার সংসার ভরপুর থাকবে না। সেজন্য উচিত বাবা মার সম্পর্ক ঠিক রাখা, কিন্তু তাদের কথা মতো যাতে আপনি নিজের সংসারে অশান্তি সৃষ্টি করবেন সেটা উচিত নয়। এভাবেই আপনার নিজের সংসারকে ভালো রাখতে হলে নিজের বাবা মার কথাগুলো, ভালো দিকগুলো আপনি নিতে পারেন, কিন্তু খারাপ যে কথাগুলো বলবে সেগুলো অ্যাভয়েড করে চলতে হবে। আর নিজের সংসারের শ্বশুরবাড়ির লোকজনকে আপন করে নিয়ে নিজের সংসার করতে হবে। এভাবেই জীবন অতিবাহিত হবে। দেখা যাবে যে এক সময় ওই সংসারে আপনি কর্তা হবেন, আপনার কাছে সবকিছু চলে আসবে। ওই সময় আপনার মনে হবে না যে এক সময় আমি খুব কষ্টে ছিলাম বা এ আমার সাথে এরকম হয়েছে। ওগুলো না ভেবে আপনি ভালো দিকগুলো মনে রাখবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।